দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে কথা বারবার বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার, সেই হিসাব করে আমরা গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সহ গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমার এলাকার যত মাইনরিটি ভাই রয়েছে সবাইকে জানাবো খুশির ঈদের শুভেচ্ছা, ভালোবাসা। সবাই আনন্দ সহকারে ঈদ কাটান, পালন করুন। নিজেদের ধর্মের যে বিষয় সেই বিষয়টা অবশ্যই আপনারা পালন করবেন এবং পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে আমি আপনাদেরকে অনুরোধ করব, অবশ্যই ট্রাফিক আইন মেনটেন করে আপনারা আনন্দ উপভোগ করবেন। কারণ যেভাবে পথ দুর্ঘটনাজনিত মৃত্যুর সংখ্যা বেড়েছে সেটা কিন্তু গোঘাট ব্লক প্রশাসনকে খুবই উদ্বিগ্ন। অতএব ট্রাফিক আইন মেনটেন করে আপনারা নিজেদের ধর্ম, নিজেদের উৎসব নিজেদের মতো করে পালন করুন এবং গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতি সবসময় আপনাদের পাশে রয়েছে, সাহায্যে রয়েছে, আপনাদের সঙ্গে রয়েছে। ধন্যবাদ, নমস্কার।
আপনার নাম ও পরিচয়?
বিজয় রায়, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।